আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমিন তুমি নবী মানুষ কি প্রশ্ন করল তোমার বিশ্বাস হয় না আওয়ালাম تؤমিন বিশ্বাস হয় না তুমি তো নবী যতজন নবী নাও তুমি খলিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন سيدنا ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালাকিন ইطمئن قلبي কিন্তু দেখলে ভাল লাগবে দেখলে ভাল লাগবে অন্তরটা ঠান্ডা হবে এই জন্য সবকিছু দেখে নেবেন বাজারে মাছ কেনার সময় কথা না কিভাবে নেবেন সময় হ্যাঁ সব কিছুর সময় বিয়ে করার সময় কথা না সরম পাইছে জোরে বলেন বিয়ের সময় বিশ্বনি বলেছেন দেখে নাও পড়েন দেখে নাও দেখে শুনে নাও ক্লারিফিকেশন খুব দরকার এইটা না থাকে সমাজে অনেক ভেজাল কথাগুলো খেয়াল রাখবেন রব্বি আর এনে কেই ফাতো আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো আল্লাহ বললেন তোমার বিশ্বাস হয় না সেদিন ইব্রাহিম বললেন অবশ্যই হয় কিন্তু দেখতে ভাল লাগবে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সুমানলা পড়ে এজন্য সব কিছু ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নেবেন দেখে নেবেন বুঝে নেবেন এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু দশ হাজার টাকা ঋণ নিয়েছে যেদিন ঋণের টাকা ফেরত দেওয়ার কথা দিছে বান্ডিল পকেটে ভরে নিয়েছেন আপনি দেখেনেন। নেন ভাবছেন বন্ধু মানুষ ঠিকই তো দিছে ও ঠিকই দিছে বাড়িতে জায়গা দেখেন ওইখানে নয় হাজার পাঁচশো টাকা কথা কন পাঁচশো টাকার নোট একটা নাই এখন ওর সাথে জামেলা আছে না নাই আছে ওর গণনায় ভুল হতে পারে কি পারে না ও বলবে আমার গণনায় দশ হাজার ছিল ও কইবা আমি পাই নাই কিলা আছে না নাই জামেলাটা এই কারণ আপনি দেখেন নাই কথা বলেন অনেকে বিদেশে যায় বন্ধু অনেক কিছু প্যাকেট করে দেয় আমার ভাইয়ের জন্য নিয়ে যায় এক ঘটনা আছে দুবাইয়ের এক ভাই তার বন্ধুকে কিছু জিনিস দিছে তার ভাইয়ের জন্য সে বলে দিছে যে আমার ভাইয়ের ডায়াবেটিকসের রোগ একটু ওষুধ নিয়ে যাবা তার বন্ধু তো নরম মনের মানুষ বিশ্বাস করে নিয়ে গেছে এয়ারপোর্টে ওরে ধরছে ওটার ভিতরে ছিল হিরোই ভিতরে কি ছিল এজন্য ক্লারিফিকেশনের দরকার আছে না নাই আপনি ক্লারিফাই করে নিলে কোনো সমস্যা হবে সাইয়েদ ইব্রাহিম বললেন বানা ওয়ালা কিল নিয়াত ইন্ন ইন কলবি আল্লাহ অবশ্যই বিশ্বাস করি কিন্তু দেখতে পারলে কোলেজাটা ঠান্ডা হয়ে যাবে বিশ্বনবীর অভ্যাস ছিল ওনার স্ট্যান্ডিং পয়েন্ট উনি ক্লিয়ার করে দিতেন বুখারির বর্ণনা ওনার স্ত্রী আমাদের আম্মা জান সাফিয়া বিনতে হুইয়া ইবনে আফতাব সাফিয়া বিনতে হুইয়া ইবনে আফতাব কে নিয়ে উনি ইতিকাফ অবস্থায় মসজিদে বসে আছেন আলো আবছা অন্ধকার সাফিয়া বিশ্বনবীকে বিদায় দিয়ে বের হয়ে যাবেন ইন দা মিন টাইম বিশ্বনবী দেখলেন দুইজন সাহাবা হেঁটে যাচ্ছে সাহাবারা হুট করে বিশ্বনবীর দিকে তাকালেন তাকিয়ে দেখে বিশ্বনবীর সাথে একজন মহিলা নেকাব পরা দেখেই সাহাবারা মুখটা ঘুরিয়ে দ্রুত চলে যেতে লাগলেন বিশ্বনবী বললেন মা আমার স্ত্রী সুলাল আপনি এটার ব্যাখ্যা দিতে এসেছেন কেন আমাদের কাছে আমরা কিছু মনে করেছি নাকি আপনি কোনো মহিলার সাথে বসা মানে তো আমাদের আম্মাজানের সাথেই বসা বিষ্ণু বললেন না তোমরা মনে করো নাই কিন্তু কিছুক্ষণ পর শয়তান তোমাদের হৃদয়ে খুদকুতানি ঢুকায় দিল যাওয়ার সময় মনে মনে বাবা কিরে নবী কাল লগে বসা না আম্মাজানের সাথেই বসো নাকি অন্য কেউ ছিল না না কেউ ছিল না নবীর স্ত্রী ছিল আসলে কি স্ত্রী ছিল না অন্য কেউ ছিল এই যে খুদকুতানি খুদকুতে স্বভাবের একটা ভাব মনের মধ্যে শয়তান ঢুকায় দিতে পারে কি পারে না আরে এজন্য ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার হয়ে নেওয়া সুন্নাত ক্লিয়ার হয়ে যাওয়া আল্লাহ আমি ক্লিয়ার হতে যাই ক্লিয়ার হওয়া সাইদান ইব্রাহিমের সুন্নাত সুবাল্লাহ পড়েন আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপরে এই পাশে এসে সুম্মা আমার নামে পাখিগুলারে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোরে ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বড়ি লাগে জীবিত হয়ে পাখিগুলো দৌড়ে সায়দ ইব্রাহিমের কাছে চলে এসেছে আল্লাহ আল কোরআন সাক্ষী ইয়া আতিকা সায়া এই যে আল্লাহর সাথে ওনার কি ডায়ালগ কি ডায়ালগ মারছেন এটা কোরআনে আছে নাই এরপরে উনি ওনার কোলে যা টুকরা চলে সায়দ ইসমাইলের সাথে কি ডায়ালগ মারলে সেটাও কোরআনের ভিতরে আছে না নাই

আবার সেদন ইব্রাইম এলাকার লোকদের সাথে কি কী ডায়ালগ মারলেন সেটাও কোরণে আচরণে তিনি বললেন মাহাদি তে মাফিল উল্লাথি আনতুম লাহা আ কিফুন ও কেন লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমঃ ভগবতী কেন বড় কেন কেন বল অচেতনা বা না লাহা আবিদিন দেখেন কনভার্সেশন কি এক পক্ষের হয় কথোপকথন করতে হলে কয় পক্ষ লাগে উনি বললেন এই মূর্তিগুলোর সামনে তুই মাথা নত করে দাঁড়াই থাকিস কেন তারা বলল ওয়াজাদনা আবা আনা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছি এরকম করতে এজন্য আমরাও করি সাইয়্যিদ ইব্রাহিম বললেন লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাকুম ফি যলালিন মুবিন তোরাও شايف তো তোমাদের শেষ তোদের বাপ দাদারাও গল্লাই তোরাও গল্লাই চল্লাইকন ঠিক কিনা ই কনভারসেশন এরপরে বাদ গুজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হইছেনা সরস্বতী এটা বোধ হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক একজনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রে ইব্রাহিম চল আমরা পুজো দিতে যাবো সেদিন ইব্রাহিম নুজুম তাকালেন আকাশ আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আরেকটা একটা ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলার পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথাগন। কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ইব্রাহিম কে ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতে যা এইবার সৈয়দিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আরেকটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আরেকটা এরকম আরেকটা নারীর আরেকটা বাঘের আরেকটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় পালাবে আসে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টিন্ন এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপারে চলে আসছে না তো সাইয়েদ ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কে সায়দিন ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পাই না আমি একটু তুইলা ধরি উনি রসমলাইয়ের বাটি নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা ঠিক কয় বানাই কইতেছি মনে হয় ফরাগাইলা আলী হাতি মূর্তিগুলোর কাছে গেলেন ফকাল আলা তাকুলুন খাবিদা খাবিনা দারে আমি কিছু খা কোরআন থেকে বলছে ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাই বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নর উনি মুখের সামনে তুলে ধরে বললেন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক মুকের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলাতা আকুলু খাবি না কেন কথা বল মালাকুম লা তা মালাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মালাকুম লা তানতিকুন ওই খা নাই কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মুষ্টির সামনে গেলেন খা ওগুলা করে আছে আ কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বাইনা দর্ষা அப்பா সান্তসুল কি কাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে রে বাপ খাবি না কেম কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা তত껏 ফরাগ আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানা শুরু করলে ইচ্ছা মতো খুশি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ ফরাগ আলাইহিম দরবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতী শক্তি দিয়েছে কে খাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পাইলেন কুরাল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিন্টেন স্টপ না এটারে মারো না ফাজা আলাহুম জুদাদা সবগুলোরে টুকরা টুকরা ইল্লা কবীর আল্লাহম বড়টা ছাড়া ওইটারে রেখে দিলেন আর ভর্তি করে কুড়ালটা রে বড়টার কান্ধে ঝুলয়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলাইয়া দিলে ঘটনাট সুন্দর হইসে না একো কাউন্সরে মনে হয় এটা কুবাইয়া তারা রইসে বপের বটার মতো বড় পূজার শেষ পূজার দিন কনশেষ বিকেলবেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সবনাশ বারাদার ইব্রাহিম কই আলতা ফালতা হা দা পিয়া লিহাচিনাইয়া ই ইব্রাহিম সপোন আর কে কইছে তুই কইছনি কই আই ন বড়ডাই কইছে ওইটার জিজ্ঞেস করো বল ফা আল হাফু কবির হুদা ফা আলু হুম ইন কালু এম থেকে কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরালটা কার কান্দে বড়োটার কান্দে ওইটার জিগ্গা সবাই কই খাইছি সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সে ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করো কে যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে তোরে নম্রুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেচিয়ে নম্রুদের কাছে নেওয়া হবে নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে নাই আরেকজন হচ্ছে সাইয়েদুল সোলাইমান কাফের একজন হচ্ছে বখত নাসর আর একজন হচ্ছে নমরুদ এই নমরুজের কাছে নিয়ে যাওয়া হোক রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করব তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা দি ইফি ও ইউমি আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নম্রুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আ না এইবার নম্রূপ ডায়লগ মারতা খালি ডায়ালগালি অমিত আমিও তো জীবন দে আমিও তো মরণ দেন ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আর আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নম্রুদ জেলখানা থেকে দুইজন ফাসির আসামিকে ধরে আন ধরে এনে একটা ধারালো ঝুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটল লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদা এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় ঢুকাতে যাবে ঢুকাইতে যে ঢুকায় নাই তো এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পথ থেকে বাঁচাই এটার আমি জীবন দিলাম প্রথম ডারে দিলাম জীবন পরের টারে দিলাম প্রথমটারে দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেয় বিপদে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নেই কথা ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নেই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে না নাই এবার সাইয়দ ইব্রাহিম বলে ফা ইন্না আল্লাহ ইয়াতী বিশশমসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল مغرب فبوহিতাল্লাযী কাফা সাইয়দ ইব্রাহিম বলেন তুমি আমার আল্লাহর মতো জীবন দাও উযলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নমরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও তাপুরি ঠান্ডা দেখাবার এবার ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একবারে স্টপ লা জবাব নমরুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরণ নাকি গরম কথা কয় দরম মেজাজ নিয়ে কয় হারি কো আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সাইয়েদনা ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুণ্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দেয় কিন্তু সায়দানে ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সায়দানে ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়েন আল্লাহ আকবর আজব যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান নিতে পারো অগ্নিকে ও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে ফুলবাগান বাগান ঠিক কিনা ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলকে ফুলবাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নম্রতকায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তা কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাও দাও করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সেদানে ইব্রাহিমকে জ্বালায় না শুভান আল্লাহ আগুনের মালিককে ওয়ে আল্লাহ আজও আছে না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দা পুড়িয়ে দা আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে না লাও রাখ বা ওল্লার ইয়ান আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আর পায়ে গাম্বার ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ঠান্ডা হয়ে যা কি হয়ে যাক কিন্তু এত বেশি ঠান্ডা পবি না আজ যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সোহান আগুন বলে আপনি বললেন কোন ইব্রাহিমের ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবে না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হব আল্লাহ বললেন সালাম মান আলা ব্রাহিম সালাম হয়ে যা শান্তির গুল হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতোষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহু আকবার 40 দিন ছিলেন এই আগুনের কুণ্ডল কিচ্ছু হয় না সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতিপুজীদের সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনের সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নামরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লায় সব আরাম তার মানে পুরো আগুনের কুন্ডুলির গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরাম নাকি কাটিয়েছে এই আগুনের কুন্ডলির ভেতরে চিল্লায় পড়ে না এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগাছ ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নমরুদ্রে এতক্ষণ কম ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলে আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেশতা লাগবে না তলোয়ার লাগবে না নম্রুদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফআরসালত তাআলা بعوده البعوده তো من جنود الله এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা কয় এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙ্গুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপাকাপে শুরু করে বসে থাকা যাবে কথা কম ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে না নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে কামড়াতে শুরু করেছে মশার কেমন খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ঝেড়ে ঠেড়ে আবার শুই আবার পন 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 পনের আমরা সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কতক্ষণ নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুট করে কামড় বাড়ে এই কামুর খাইয়া নম্র দেবার নাচানাচি শুরু করছে আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে একেবারে আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদা লাফায় কে এতদিন ধরে সবাই নম্রুতরে পূজা করতে আর বলতো নম্রুত সবচেয়ে বড় খোদা নম্রুত সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লা কোন কি দেয় এবার নম্রুত বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লায় আওয়াজ ধরে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবেও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও খুশি মার খাদেম কুদ্দাম মনে মনে কয় আজীবন অনেক মারছোস আজ কামরা মারু সুযোগ পায় আকিলের উপর কিল আর খুশি আজীবন অনেক কাজ করাইছো আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মত মাইরা ভাই খাদেম কুদ্দাম ওরাও কি খুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাগার মশা বের এই মশা ঢুকছে কারা দেশে কথা কর এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজে মারে বেরোয় না খাদেম খুদ্দামরা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয়ে এবার আমারে জোতামাল এবার কাঠের জুতা দিয়ে খাদেন খুদ্দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মোশা নাকের ভেতর থেকে শূন্যে উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নংরুদের ক্ষমতা নংরুদের বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক কিনা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না তাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে চিনিকে পরে তোমার হৃদয় যায় না এ নামাজি আমার গে নামাজি যে দিলে মে তোমার চরণ হৃদয় যায় না মা আল্লাহ আকবার পড়েন তিনি দোয়া করলেন আল্লাহ রব্বি জালনি মুকিম আসসালা আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান কি কায়েমকারী তার মানে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কি না নামাজ কায়েমকারী বানান আমার সন্তান اسماعিল নামাজ নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করেনি লোকে আবার বললেন আল্লাহ মক্কার নিরাপদ বানান কবুল করলো কে আবার বললেন অবাজ ফিহিম রসুলা আল্লাহ এই সর এক জন্য বিপাঠান কবুল করলো কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার 1 আত আল জিহাদ ও শিরক ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মুমিনের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে শিরক উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুব তারা চাঁদ সূর্যের সাথে আপোষ করা নাই উনি এক আল্লাহ খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লায় এখন ঠিক কিনা এটা হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ করবে

একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠান যে নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভীষণ দেখছেন কি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্ব দেখতে পেয়েছেন এই জন্য অ্যাটিটিউড এর হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সৈয়দ ইব্রাহিম